নমস্কার, আমি অসীম অধিকারী। আজকে আপনাদের সামনে আমি বিস্তারিতভাবে এই থার্ড ফেজে যে vote হলো বা আজকে যে vote চলছে সেই ভোটে ডিসি থেকে কি ধরনের আমরা দ্রব্যাদি বা মালপত্র ডিসি থেকে পেয়েছি তার সম্পূর্ণ বৃত্তান্ত আপনাদের সামনে আমি রাখতে চলেছি। অবশ্যই ভিডিওটি অনলি এডুকেশনাল পারপাস, কেউ বিষয়টিকে অন্যভাবে নেবেন না। আমি ভোটের কোনো গোপনীয়তা ভঙ্গ করার নিজে পক্ষপাতিত্ব নই, তাই এই ভিডিও দেখা শুধুমাত্র শিক্ষাগত বা শেখার জন্য। যেটুকু ডিসি থেকে সংগ্রহ করছেন vote কর্মীরা তার সম্পূর্ণ বৃত্তান্ত আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। দেখুন, একটি বাস্কের মধ্যে সব মেটেরিয়ালস পাবেন, আরেকটি ধাপে পাবেন সব বুকলেট। এইরকম ভাবে আপনারা জিনিসপত্র পাচ্ছেন। আমিও আমার ভিডিওটাকে তাই তিনটে পার্টে ভাগ করেছি। প্রথম দিকে আমি আপনাদেরকে বলতে চলেছি আপনারা ডিসি থেকে যে বাস্কেতে মেটেরিয়ালস পাচ্ছেন সেগুলোর বর্ণনা, তারপরে বুকলেট কটি পাচ্ছেন এবং বুকলেট কি কি হিসাবে পাচ্ছেন বা এক একটি বুকলেটে কি কি থাকছে, তারপরে হচ্ছে সব কটি এনভেলপ আমি আপনাদেরকে আজকে দেখাবো এবং লাস্টে বলবো কটা অ্যাড্রেস ট্যাগ আপনারা পাবেন এবং তার বৃত্তান্ত সহ অ্যাড্রেসটা কি EVM এর বাক্সে লাগাতে হবে সেই নিয়ে লাস্ট তিনটে ভোটে কি হয়েছে সব বৃত্তান্ত আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আসুন আমরা ডিসি থেকে পাবো মেটেরিয়াল। এই যে ধরুন সামনে মেটেরিয়ালের লিস্ট রয়েছে, এখানে দেখুন কমন অ্যাড্রেস ট্যাগ আমাদের তিনটে দেওয়া হচ্ছে, কমন অ্যাড্রেস ট্যাগ তিনটে দেওয়া হচ্ছে, তারপরে স্পেশাল ট্যাগ দুটো দেওয়া হচ্ছে, তারপরে আমি একটু নিচের দিকে নিয়ে যাই, পিঙ্ক পেপার সিল দুটো দেওয়া হচ্ছে, গ্রিন পেপার সিল দুটো দেওয়া হচ্ছে, এছাড়া মকপল স্লিপের স্টাম্প একটি দেওয়া হচ্ছে, কিছু পিন দেওয়া হচ্ছে, সেফটি পিন দেওয়া হচ্ছে, রাবার দেওয়া হচ্ছে, দুটো অ্যারো ক্রস মার্ক দেওয়া হচ্ছে, মেটাল সিল presiding officer এর একটা দেওয়া হচ্ছে, ডিস্ট্রিবিউশন মার্ক রাবার স্টাম্প একটা দেওয়া হচ্ছে, না ডিস্ট্রিবিউশন রাবার মার্ক দুটো দেওয়া হচ্ছে। এই হলো মেটেরিয়াল। একবার দেখে নিই মেটেরিয়ালগুলো কি হিসাবে আমরা পাচ্ছি। অনলি এডুকেশনাল পারপাস। এই যে দেখুন, এই তো বুকলেট, এই বুকলেট হিসাবে কিন্তু আমরা যেভাবে এনভেলপ আমরা পড়েছি হ্যান্ডবুক বা আমাদের training এ যা যা বলেছিল আমরা সেইভাবেই মেটেরিয়াল কিন্তু পাবো।
অ্যারো ক্রস মার্ক দিচ্ছে, স্পেশাল ট্যাগ দিচ্ছে, স্ট্যাম্প প্যাড দিচ্ছে, ঠিক আছে, ডিস্ট্রিবিউশন মার্ক দিচ্ছে। আমি কিছু কিছু সামনে চলে আসছিল বলে আমি সেটাকে হাইড করে দিয়েছি এবং আমি অনলি বলছি এটা অনলি এডুকেশনাল পারপাস, অন্যভাবে আপনারা বিষয়টাকে নেবেন না, ঠিক। আর আমরা এই যে বাস্কের মধ্যে যেগুলো পাচ্ছি তার মধ্যে address tag, special tag, pink paper seal এগুলো থাকছেই, কিছু রাবার, কিছু সেফটি পিন থাকছেই। দেখুন আমরা ডিসি থেকে পাচ্ছি ঘরের ভিতরে কি কি আপনাকে আঠা দিয়ে লাগাতে হবে সেই সব সম্বন্ধীয় আমাদের পোস্টার, এবং ঘরের বাইরে আপনার আমাদেরও কি লাগাতে হচ্ছে সেটাও কিন্তু আমাদের ব্যাগে ডিসি থেকে থাকছে। এই ধরনের যে পোস্টারগুলো আমাদের বাইরে লাগাতেই হবে, তার উপরে আমার একটা ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। যেগুলো আমাদের ভোটারের উদ্দেশ্যে ডিসপ্লে করতে হয় সেগুলো কিন্তু লাগাতে হয়, লাগাতে হয়, লাগাতে হয়। কোনো অফিসার এসে যদি দেখেন যে সেই ধরনের পোস্টার বাইরে ঝোলানো নেই, তাহলে কিন্তু সেইটা কিন্তু মারাত্মক অপরাধ। যেমন থাকে কি করে vote দেবেন, পোলিং এরিয়া, তারপরে আপনি সিসিটিভির অন্তর্গত রয়েছেন, তারপরে সেভেন এর কপি মানে কন্টেস্টিং ক্যান্ডিডেট, এই যে বর্ণনাগুলো এগুলো কিন্তু ঝোলাতেই হয়। এই নিয়ে একটা ভিডিও আছে, অবশ্যই দেখে নেবেন। চলে আসুন বুকলেট। আমরা একটি স্টিচ বুকলেট পাচ্ছি। বিভিন্ন জেলায় এই বুকলেটের ভিতরের আইটেম বিভিন্ন সংখ্যায় থাকছে। থার্ড ফেজে vote হচ্ছে নটা আইটেম থাকছে, থার্ড ফেজের ভোটে নটা আইটেম থাকছে। হুগলি জেলায় থাকছে বারোটা আইটেম। আমি হুগলি জেলায় বলে আমি ভালো জানি। এই যে নটা আইটেম, নটা আইটেমের মধ্যে যা রয়েছে এখান থেকে আপনারা কিছু ছিঁড়তে পারবেন না। এই স্টিচ বুকলেট আপনি যেভাবে পাচ্ছেন সেইভাবেই কিন্তু আপনাকে জমা দিতে হবে। এর মধ্যে থাকছে সেভেন্টিন সি প্রিসাইডিং অফিসারের ডায়েরি, প্রিসাইডিং অফিসারের ডিক্লারেশন এক থেকে চারটে পার্ট, প্রিসাইডিং অফিসারের রিপোর্ট এক থেকে পাঁচ, ফর্ম চোদ্দ A, visit sheet, P S zero five, voter turn out S O report মানে সিক্সটিন পয়েন্ট রিপোর্ট, এবং এই যে ফিফটিন এই সিক্সটিন পয়েন্ট রিপোর্ট আর ভিটিআর এসও, এই সবগুলোই কিন্তু স্টিচ বুকলেটে থাকছে এবং এখান থেকে আপনারা কোনো পাতা ছিঁড়তে পারছেন না। এই স্টিচ বুকলেট ছাড়া আপনি পাবেন other perforated booklet, other perforated booklet. দেখুন আমরা training এ বা আমাদের বইতে যেভাবে পেয়েছিলাম অ্যানেক্সার থ্রিতে যে ছটা বুকলেট আকারে, ছটা বুকলেটেই কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে, ছটা বুকলেটকে আলাদা আলাদা হিসাবেই দেওয়া হচ্ছে। স্ট্যাটুটারি বুকলেট এক নম্বর কি ছিল? সেভেন্টিন এ।
একটি আইটেম এটি পুস্তক আকারে পাচ্ছেন। এখানে একটা বলে দিই, প্রথম পেজ, সেকেন্ড পেজ, থার্ড পেজে সেভেন্টিন এর উপরে প্রথম ভোটার আসার আগে আমরা জেনেছিলাম যে ওখানে একটা লাইন লিখতে হচ্ছে যে টোটাল বটম সিইউতে চেপে দেখা গেছে জিরো। এই পাতাটা কিন্তু বা এই প্রিন্টিং লাইনটা কিন্তু এই তিনটে ফেজের কোনো ক্ষেত্রেই সেভেন্টিন এতে দেখা যায়নি বা থাকছে না। সামনের গুলো তো থাকবে কিনা আমিও নিজে জানি না। বুকলেট নম্বর দুই, বুকলেট নম্বর দুই হলো স্ট্যাটুটারি বুকলেট টু। এর মধ্যে আপনার চারটে আইটেম থাকছে, seventeen B, seventeen C, challenge vote form fourteen R list of blind এবং infirm voter form fourteen A. ঠিক দেখুন স্ট্যাটুটারি বুকলেট টু, হোয়াইট কিন্তু এক কপি দশ প্লাস দুটো দুটো করে সংখ্যা দেওয়া হয়ে থাকবে। এরকম এনভেলপের উপরে কিন্তু লেখাই থাকছে এই বুকলেটের উপরে এর ভিতরে কি কি আছে। এবার একটা বলি, থার্ড ফেজে ভোটার স্লিপ এইভাবে দেওয়া হচ্ছে। থার্ড ফেজে ভোটার স্লিপ এইভাবে দেওয়া হচ্ছে। ভোটার স্লিপ কি আমাদের দু নম্বর বুকলেট আইটেম, এটা এইভাবে দু পার্টে থাকছে আর দেড়শোটার বান্ডিল থাকছে, তার মানে এক একটা বান্ডিলে তিনশোটা করে থাকছে। বুকলেট নম্বর চার, এর মধ্যে থাকছে পাঁচটা আইটেম, এখান থেকে আপনি ছিঁড়ে ইউজ করবেন এই বুকলেট গুলো থেকে। ঠিক এক থেকে চার presiding officer ডিক্লারেশন, presiding officer ডায়েরি, ভিজিট শিট, presiding officer রিপোর্ট এক থেকে পাঁচ, এম টোয়েন্টি ওয়ান যেটা আপনি কিনা মালপত্র জমা দিচ্ছেন তার তথ্য। বুকলেট নম্বর পাঁচ, এখানে থাকছে নটা আইটেম এবং কতগুলো করে সংখ্যায় থাকছে সেগুলো এর মধ্যে দেওয়া থাকছে। একবার দেখে নিন, দরকার স্ক্রিনশট নিয়ে নিন। এইটা আপনি যদি ভিডিওটা দুবার দেখেন আপনার সব একদম সরগরম হয়ে যাবে। এবার চার পাঁচকে একবার পাশাপাশি রেখে দেখি। চারে থাকছে পাঁচটা আইটেম আর পাঁচ নম্বর বুকলেটে থাকছে নটা আইটেম। এখান থেকে আমাদের ছিঁড়ে ইউজ করতে হচ্ছে, যেগুলো আমার ব্যবহারযোগ্য নয় সেগুলো আমাকে না ছিঁড়লে হবে, খামের উপরে নীল লিখে সই করে ডিস্ট্রিবিউশন মার্ক দিয়ে জমা দিলেও হবে। আপনি যদি ভাবেন যে সাদা কাগজ ঢুকিয়ে দেবেন তাও দিতে পারেন, বা এখান থেকে ছিঁড়ে সেটাকে নীল লিখে সেই খামে ঢুকিয়ে আরসিতে জমা দেবেন তাও দিতে পারেন, কোনোটাতেই কোনো অসুবিধা নেই, কারণ আপনার তো রিপোর্ট নীল, আপনি যেভাবে খুশি বোঝাতে পারেন। এবার হচ্ছে ছ নম্বর বুকলেট। ছ নম্বর বুকলেট বলতে আপনি পাচ্ছেন এর ভিতরে ফর্ম সেভেন এ আর ক্যান্ডিডেট বা এজেন্টের স্পেসিমেন সিগনেচার কপি, এটাও এরকম বুকলেট আকারেই পাচ্ছেন, তাই তো? এই এখান থেকে ফর্ম সেভেন এ আপনাকে ছিঁড়ে কি করতে হবে, বাইরে, ঘরের বাইরে আপনাকে ডিসপ্লে করতে হবে।
এবার হচ্ছে আমরা ফর্ম, ফরম্যাট বা এনভেলপে চলে এলাম। ঠিক আমি প্রথমেই বলেছিলাম জিরো যে আমার লিখতে হচ্ছিল, যে আমি সিইউতে জিরো দেখতে পেয়েছি, সেটা লিখতে হচ্ছে না। দেখুন কত সুন্দরভাবে আমরা পেয়েছি। এবার প্যাকেটগুলো আবার পাচ্ছি। বড় প্যাকেট, প্রথম প্যাকেট, উপরে লেখা রয়েছে one by one E V M master packet, master envelope, বড় এনভেলপ। এর ভিতরে কি কি যাবে, তিনটে আইটেমের নাম লেখা রয়েছে। আপনি এর ভিতরে vote শেষে আইটেম ঢোকাবেন, এখানে টিক মারবেন, তাহলে আপনি বুঝে যাবেন কোনটা আপনার এর মধ্যে রাখা হয়েছে আর কোনটা এর মধ্যে রাখা হয়নি। এর মধ্যে যেগুলো আপনি রাখবেন তার জন্য ছোট খাম দেখুন, প্রথমটা ছিল সেভেন্টিন সি, সেভেন্টিন সি এতে রাখবেন, এর কিন্তু packet number one by two. খেয়াল করুন, ওয়ান বাই ওয়ান মানে ফার্স্ট প্যাকেট, বড় প্যাকেট, এর ভিতরে ঢুকছে one by two seventeen C, আর ঢুকছে ওয়ান বাই থ্রি presiding অফিসারের রিপোর্ট। একইভাবে ছোট খাম ওয়ান বাই ফোর, কালো খাম মকপল স্লিপের। তাহলে এই যে one by four, one by three, one by two, এই পুরো তিনটেই কিন্তু ঢুকছে ওয়ান বাই ওয়ান এর ভিতরে। তাহলে ওয়ান দিয়ে অবলিক যা আছে তার মানে সেটা এক নম্বর প্যাকেটের সঙ্গে সম্পর্কিত। তাহলে এক নম্বরের বড় প্যাকেট, এক নম্বরের ভিতরে ছোট প্যাকেট, এক নম্বর ভিতরে ছোট প্যাকেট, এক নম্বর ভিতরে ছোট প্যাকেট। একইভাবে দু নম্বর বড় প্যাকেট দেখুন, দু নম্বর বড় packet master envelope of scrutiny document, এর ভিতরে আপনার যাচ্ছে হচ্ছে চারটে আইটেম। এই চারটে আইটেম যেখানে এখানে কিন্তু দু নম্বর প্যাকেট তো, তাই two by one, two by one. একইভাবে এর পরেরটা এর ভিতরে যেগুলো যাবে সেটা টু বাই টু আছে, দেখুন টু বাই টু। presiding অফিসারের ডায়েরি, ছোট খাম দেখুন টু বাই থ্রি, সেভেন্টিনের রেজিস্টারের এনভেলপ। অর্থাৎ বড় এনভেলপের ভিতরে যেগুলো যাচ্ছে সেগুলো দু নম্বর প্যাকেট হলে two by three, two by four এইভাবে করে কিন্তু থাকছে। দেখুন এটা দেখুন টু বাই ফোর, ফোরটিন এর ডিক্লারেশন দেখুন two by five visit sheet, একটা স্টিচ বুকলেটে থাকছে আর একটা আপনার লুজ থাকছে, এই লুজটা এখানে খামে যাচ্ছে। আসলাম তিন নম্বর মাস্টার এনভেলপ কি স্ট্যাটুটারি কভার, এর মধ্যে আপনার পাঁচটা আইটেম যাচ্ছে। বড় খাম এটা, এর ভিতরে যে ছোট খামগুলো ঢুকবে এটা যেমন থ্রি বাই ওয়ান লেখা রয়েছে, এর পরের গুলোতে সেরকম three by two, three by three, three by four, three by five, three by six করে উপরে এরকম লেখা থাকছে, প্রি প্রিন্টেড।
Mark copy of electoral roll three by two, three by three voter slip envelope মানে used voter slip, envelope of tender ballot three by four, সব উপরে কিন্তু লেখা থাকছে, ভুল হওয়ার কিছু নেই এবং খামের উপরে লেখা থাকছে। Unused tender ballot three by five, three by six, challenge vote form চোদ্দ থ্রি বাই সিক্স। এইভাবে বলতে থাকলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এবার একটু আমি শর্ট করে দিচ্ছি। চার নম্বর বড় প্যাকেট, হলুদ প্যাকেট, ফোর বাই ওয়ান লেখা রয়েছে, এর মধ্যে যাবে এগারোটা আইটেম। এগারোটা যে আইটেম যাচ্ছে আমরা শুধু একবার এনভেলপ গুলো দেখে নিই, ছোট এনভেলপ গুলো। প্রথম, দ্বিতীয়, এই দেখুন সবগুলোতে লেখা রয়েছে। এটা কিন্তু চার নম্বর প্যাকেটে ঢুকবে এবং চার নম্বর প্যাকেটে তিন নম্বর আইটেম, তাই এখানে ফোর বাই থ্রি লেখা রয়েছে। চার নম্বর আইটেম ঢুকছে, পাঁচ নম্বর, ছ নম্বর, সবই কিন্তু আবার দেখুন হলুদ, হলুদ প্যাকেটে হলুদ ছোট খাম ঢুকছে, হলুদ প্যাকেটে হলুদ ছোট খাম ঢুকছে, সাদা প্যাকেটে বড় সাদা যে প্যাকেটগুলো তার ভিতরে যে ছোট খামগুলো ঢুকবে সেগুলো কিন্তু সাদা ছিল। Four by nine, four by ten, four by eleven. তাহলে আরেকটা জিনিস জানলাম, হলুদ বড় প্যাকেটে সব হলুদ ছোট খাম ঢুকবে, বড় সাদা প্যাকেটে সব খাম ছোট সাদা ঢুকবে। ফোর বাই বারো এই আইটেমগুলো আপনার চার নম্বর প্যাকেটে ঢুকছে। তারপরে কি ব্রাউন পাঁচ নম্বর প্যাকেট, বড় প্যাকেট, এর ভিতরে কি কি যাবে? আপনার যে অমোচনীয় কালি তার খাম যাবে, যে স্ট্যাম্প প্যাড ব্যবহার করেছিলেন তার খাম যাবে, আর হ্যান্ডবুক বা ইনস্ট্রাকশন যা পেয়েছিলেন সেগুলো যাবে। এর ভিতরে আইটেমগুলো, এটা হলো একটি খাম যার ভিতরে আপনার অমোচনীয় কালি আর স্টাম্প প্যাড দিয়ে দেওয়া হচ্ছে। একটি খামেই অমোচনীয় কালি ও স্টাম্প প্যাড দিয়ে দিতে হচ্ছে। পাঁচের বাই টু এনভেলপ। তারপরে ছ নম্বর এনভেলপ, আর তো এই যে হ্যান্ডবুক বা ইনস্ট্রাকশন ওগুলো এমনি ঢুকিয়ে দিচ্ছেন, ওর জন্য খাম নয়, ওটা বড় খামের ভিতরে রেখে দিচ্ছেন। ছয়ের এক বা লাস্ট আমাদের ব্লু প্যাকেট, এর মধ্যে আপনার কি candidate information booklet, other unused form, অন্য যে ফর্ম ব্যবহার হয়নি সেগুলো এর ভিতরে যাবে, metal seal of presiding officer এর ভিতরে যাবে, অ্যারো ক্রস মার্ক দুটো এর ভিতরে যাবে, আপনি যে অমোচনীয় কালির জন্য কাপ ব্যবহার হয়েছে সেটাও এর ভিতরে যাবে। যদি দেখেন কাপ ভরতে প্যাকেট ফেটে যাচ্ছে এর মধ্যে দেবেন না, কোনো অসুবিধা নেই, দেবেন না, অন্য যে ব্যাগ আছে আপনার সেই ব্যাগে দেবেন। তাহলে এইভাবে আমাদের সব মেটেরিয়াল আসছে। এইবার বলি যে আমরা ব্যবহার করেছিলাম অ্যাড্রেস ট্যাগ, আমাদের অ্যাড্রেস ট্যাগ দেওয়া হচ্ছে তিনটে। কেন তিনটে? তিনটে কোথায় ব্যবহার করবেন? একটা সিইউর আউটার ডোর বন্ধ করে যখন সিলিং করছেন মকপলের পরে সেখানে একটা দেবেন, আর ভিভিপ্যাটের ড্রপ বক্স থেকে মকপল স্লিপগুলো বার করে ড্রপ বক্সের দুপাশে দুটো দেবেন। যদি একটা দিয়ে আটকে দিতে পারেন একটা দিয়ে আটকে দেবেন, যদি দুটো মনে হয় দুটো দিয়ে আটকাবেন। আর সিইউ বিইউ VVPAT রাখার পরে তার বাস্ককে সিল করতে হচ্ছে না। এই তিনটে অ্যাড্রেস ট্যাগের মধ্যে একটা সিইউ তে লাগালেন, একটা ভিভিপ্যাটে লাগালেন, তাহলে আরেকটা থেকে যাবে। এইটা আপনি করতে পারেন সিইউ বাস্কে রাখার পর বাস্কের বাইরে আপনি এই একটি অ্যাড্রেস ট্যাগ লাগিয়ে দিতে পারেন। তাহলে তিনটে অ্যাড্রেস ট্যাগ কিন্তু হিসাব করেই দেওয়া হচ্ছে যে সিইউর জন্য একটা, ভিভিপ্যাটের জন্য একটা বা দুটো, আর কন্ট্রোল ইউনিটের বাস্কের জন্য একটা। আশা করি আপনাদের সামনে সম্পূর্ণ বৃত্তান্ত আমি রাখতে পেরেছি এবং সত্যিকারের এই ভিডিওটা দেখলে আমার তো মনে হয় সবার খুব ধারণা হয়ে যাবে, এবং তাই যদি হয়ে যায় ভিডিও একবার নয় দুবার দেখুন। আজকে থার্ড ফেজের ভোটে আপনারা কি হিসাবে মালপত্র সংগ্রহ করেছেন ডিসি থেকে। অবশ্যই আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, যাতে চার নম্বর ফেজ, পাঁচ নম্বর ফেজ, ছ নম্বর ফেজে যারা vote করবেন তাদের জন্য সুবিধা হয় এবং তাদের জন্য উপকার লাগে। কিভাবে আমরা খাম পাচ্ছি, কিভাবে আমরা এনভেলপ পাচ্ছি, কিভাবে আমাদের এনভেলপে ভরে আরসির জন্য নিয়ে যেতে হবে। আরেকবার রিপিট করি, স্টিচ বুকলেট থেকে কিছু ছিঁড়বো না। আমাদের যে পারফোরেটেড বুকলেট গুলো দিয়েছে সেখান থেকে খাম বা ফর্ম ছিঁড়ে, খাম তো ছিঁড়বো না, ফর্ম ছিঁড়ে নির্দিষ্ট খামে ভরে বড় খামে ঢুকিয়ে আমরা আরসিতে জমা করব। আমরা এইভাবে আমরা মেটেরিয়ালস গুলো পাচ্ছি। ঠিক তাই এর ভিতরে কি কি থাকছে উপরে লেখাই থাকছে। পরে এই বাস্কটার ভিতরে আপনার ওই অমোচনীয় কালির যে ইটা কাপটা সেটা এর ভিতরে ঢুকিয়ে আপনি জমা দিয়ে দিতে পারেন। আর কালি যদি দেখেন যে পড়ে যাচ্ছে তাহলে কালিটা জানলা দিয়ে ফেলে দিয়ে ওই খাপ খালি অমোচনীয় কালির যে বোতলটা সেটা আপনি জমা দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।